নমস্কার, the report এ আপনাদের স্বাগত। একদিকে যখন লোকসভা নির্বাচনকে প্রায় বিধানসভা নির্বাচনের পর্যায়ে নামিয়ে এনে রাজ্য সরকারের বিভিন্ন জনমনোরঞ্জনকারী প্রকল্প যেমন সবুজ সাথী, কন্যাশ্রী, রূপশ্রী, বিশেষ করে লক্ষ্মীর ভান্ডারের ভাতা দ্বিগুণ করে দিয়ে দলের মহিলা কর্মী সমর্থকদের সামনে রেখে লোকসভা ভোটে জয় পেতে চাইছে তৃণমূল কংগ্রেস। দেওয়াল লেখা থেকে শুরু করে প্রার্থীর প্রচার সর্বত্রই প্রাধান্য পাচ্ছে এক হাজার টাকার লক্ষীর ভান্ডার। আর তৃণমূল কংগ্রেসের প্রচারে মহিলাদের অংশগ্রহণও কিন্তু চোখে পড়ার মতো। এবার তৃণমূল কংগ্রেসের সেই প্রচারে তীব্র ভাষায় সমালোচনা করলেন দমদমের সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী। তার মতে মায়েরা চান তাদের সন্তানদের নিরাপত্তা, কাজ, আর তৃণমূল কাজ কেড়ে নিয়ে ভাতা দিচ্ছেন, সেটাও সরকারি টাকায়। আর একবার কোনো সরকারি প্রকল্প চালু হলে তা বন্ধ হয় না। ইন্ডিয়া জোট যদি সরকারে আসতে পারে তাহলে এক হাজার টাকা নয়, দেশের প্রতিটি দারিদ্র্য সীমার নিচে থাকা পরিবারকে সরকারের পক্ষ থেকে এক লক্ষ টাকা করে সহায়তা করা হবে। সুজনবাবুর হুঁশিয়ারি, লক্ষীর ভান্ডার কোনো দল বা নেত্রীর দান নয়, সাধারণ মানুষের করের টাকা। সুতরাং কোনোভাবেই এই প্রকল্প বন্ধ করা যাবে না। কেউ যদি করতে চায় তার প্রতিরোধ করা হবে।
ভুল প্রচার করছে, একটা ভাঁড়ের ছবি আঁকছে, আর যে মানুষের ভান্ডার লুট হয়ে যাচ্ছে সে কথা বলছে না। মানুষের মায়েরা সন্তানের মঙ্গল কামনায় ব্রত পালন করেন, দু টাকা পাঁচ টাকা পাবার জন্য না, সন্তানের মঙ্গল কামনায়। মায়েরা দেখছেন চোখের সামনে তাদের সন্তানদের সর্বনাশ হয়ে যাচ্ছে, লেখাপড়া, কাজ, শিক্ষা, যোগ্যতা অনুযায়ী কাজ নেই, পশ্চিমবাংলার বাইরে চলে যেতে হচ্ছে। এটা দু পাঁচ টাকার গল্প না। মায়েরা চান সন্তানের কাজ। সন্তানের কাজ যদি হয় তাহলে মায়েরা অনেক শক্তিশালী হন। কন্যাশ্রী একটা কেন পাঁচটা তৈরি করতে পারেন, ভান্ডার একটা কেন দশটা তৈরি করতে পারেন। দরকার কাজ, সেইটা না করে দু পাঁচ টাকা দিয়ে ভাগ করছে যারা, তৃণমূলের পৈতৃক সম্পত্তি দিচ্ছে নাকি? সরকারের প্রকল্প, সরকারের টাকা, সারা দেশের আমাদের সমস্ত রাজ্যে এটা আছে, যে একা পশ্চিমবাংলায় নেই, সমস্ত রাজ্যে আছে। সরকারি প্রকল্প একবার চালু হলে বন্ধ হয় না। ছিল ইন্দিরা আবাস যোজনা, নাম বদলে হলো প্রধানমন্ত্রী আবাস যোজনা, নাম বদলে হলো বাংলার আবাস যোজনা। স্কিমটা কি বন্ধ হয়েছে? হয়নি। বরং লক্ষ্মীর ভাণ্ডারের পরিবর্তে আগে যখন ওরা করেনি তার আগে আমি চিঠি দিয়েছিলাম বিধানসভায়, অন্তত দু হাজার টাকা করে সাপোর্ট দেওয়া হোক। সরকার করেনি, সরকার করেনি। এখন ওরা ভোটের জন্য সব করে, আর আমরা অর্থনৈতিকভাবে মানুষকে স্বাবলম্বী করার জন্য তার পাশে দাঁড়াই।
ইন্ডিয়া পক্ষ থেকে রাহুল গান্ধী ইতিমধ্যে জানিয়েছেন যে এইরকম দরিদ্রতর পরিবারগুলোকে বছরে এক লক্ষ টাকা সাপোর্ট দেওয়া হবে তাদেরকে তুলে আনার জন্য। এটা শুধুমাত্র লেনা দেনার ব্যাপার না, শুধুমাত্র ভোটের ব্যাপার না। ফলে আমি শুধু এটাই বলবো, যে যা যা বলছেন বলুন, কিন্তু খবরদার এই কথাটা বলবেন না যে আমরা না জিতলে লক্ষ্মীর ভান্ডারের নাম কেটে দেবো। কারুর হিম্মত হবে না লক্ষ্মীর ভান্ডারের নাম কাটার, ওটা সরকারি প্রকল্প। যদি কেউ নাম কাটতে চান তাকে মোকাবিলা করবো, দেখে নেবো। এত সহজ না। সরকারের প্রকল্প কারুর পৈতৃক সম্পত্তি না, আমার আপনার ট্যাক্সের টাকায় কেউ দিচ্ছে নাকি? আমার ট্যাক্সের টাকা আমাকে দিচ্ছে। ওর বহাল থাকবে, সরকার বদল হবে কিন্তু কাজ বহাল থাকবে, ভয় পাবার কিছু নেই।
পিয়ালি দত্ত এবং মৃত্তিকা সেনগুপ্তের report, the report, Dumdum. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।